নিউ ইয়র্কের ম্যানহাটনের মিডটাউনে পেন স্টেশনে এক নবজাতক কন্যা শিশুকে পরিত্যক্ত অবস্থায় উদ্ধার করেছে পুলিশ। সোমবার সকাল সাড়ে নয়টার কিছু আগে ওয়েস্ট স্ট্রিট এবং সেভেন্থ অ্যাভিনিউর ওই স্টেশনে খবর পেয়ে শিশুটিকে উদ্ধার করা হয়। শিশুটিকে একটি কম্বল দিয়ে জড়িয়ে স্টেশনের সিঁড়ির নিচে ট্রেনের প্ল্যাটফর্মে যাওয়ার রাস্তায় রাখা হয়েছিল। পুলিশ জানিয়েছে, সিসিটিভি ফুটেজে এক মহিলাকে দেখা গেছে যিনি শিশুটিকে এখানে রেখে পালিয়েছেন। তাকে খুঁজে বের করতে তদন্ত চলছে। শিশুটির সঙ্গে তার সম্পর্ক বের করার চেষ্টা করছে কর্তৃপক্ষ। উদ্ধারের পর নবজাতককে স্থানীয় হাসপাতালে নেওয়া হয়। চিকিৎসকরা জানিয়েছেন, শিশুটি সুস্থ আছে এবং শারীরিক অবস্থা স্থিতিশীল। new York city ট্রানজিটের প্রেসিডেন্ট ডেমেট্রিয়াস ক্রিজলো ঘটনাটিকে miracle on thirty fourth street হিসাবে বর্ণনা করেছেন। নিউ ইয়র্কের সেফ হেভেন আইন অনুযায়ী কোনো অভিভাবক যদি নবজাতক শিশুকে রাখতে না চান, তবে আইনত ও গোপনে ত্রিশ দিনের কম বয়সী শিশুকে হাসপাতালে, পুলিশ স্টেশনে বা ফায়ার স্টেশনে নিরাপদে রেখে যেতে পারেন। শিশুকে রাখার জন্য নির্দিষ্ট সেফ হ্যাভেন বেবি বক্স ব্যবস্থাও রয়েছে, তবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অবশ্যই অবহিত করতে হয়। পুলিশ জানিয়েছে, সিসিটিভিতে দেখা ওই নারীকে এখন শিশুটিকে ঝুঁকিতে ফেলার অভিযোগে জিজ্ঞাসাবাদের জন্য খোঁজা হচ্ছে।
new York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।